বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের সকালে। শুভ সকাল, বাংলাদেশের সময় খুব সকাল, শীতের এই সকালে শীতের শুভেচ্ছা। আমি অ্যাকচুয়ালি একটা বিষয় নিয়ে আজকে একটু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে বাংলাদেশ-ভারত সম্পর্কটা, এটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের আমলে সম্পর্কটা খুব ভালো যায় নাই, খুব বেশি খারাপ মানে ভালো দিকে ছিল না, বা সেই জন্যেই অনেকেই এই বিষয়টা আলোচনার মধ্যে রাখে। কারণ বাংলাদেশের একটা অন্যতম প্রধান প্রতিবেশী হলো ভারত। ভারতের সাথে সম্পর্কটা কেন ভালো নয় সেই সব প্রশ্ন অনেকের মধ্যে আছে। তো সেই ক্ষেত্রে এখানে যে বিষয়গুলি সবচেয়ে বেশি এখানে আসে, তো বাংলাদেশের পক্ষ থেকে একটা কথা বরাবরই বলা হয় যে, তো সেটা হলো যে শেখ হাসিনা যে গত 15-16 বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, সে সময় ভারত তার দলকে মানে যেভাবে সমর্থন দিয়েছে, সেভাবে অন্যান্য দলগুলির সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলে নাই। সেটা হলো একটা মূল কারণ এখান থেকে যেটা বলা হয়। আর ভারতে এখন তারা যেটা বলছে যে তারা বিশেষভাবে উদ্বিগ্ন যে বাংলাদেশ চীনের সাথে যে নিবিড় সম্পর্ক আছে সেই সম্পর্কটা কোন দিকে যাচ্ছে সেটার দিকে তাদের নজর আছে এবং সেটা নিয়ে তাদের উদ্বেগও আছে। আরেকটা বিষয় হলো যে পাকিস্তানের সাথেও বাংলাদেশের সম্পর্ক এখনকার অন্তর্বর্তী সরকার, বিশেষ করে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকারের একটা গভীর যোগাযোগ সৃষ্টি হয়েছে, যেটা দেখা যায় আর কি বিভিন্ন আদান প্রদানে এবং বিভিন্ন রকমের মানে ভিজিটে এবং যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে। তো সেই জায়গাগুলিতে হয়তো ভারত একটা নিবিড় পর্যবেক্ষণে আছে যে অ্যাকচুয়ালি সেটা কোথায় যাচ্ছে। থার্ড যে জিনিসটা হলো, যেটা হলো যে বাংলাদেশের বঙ্গোপসাগরে যে মানে কথাবার্তা হচ্ছে ইদানিং, বিশেষ করে সেন্ট মার্টিন নিয়ে, সেখানে কি হচ্ছে সেই বিষয়গুলির ব্যাপারেও ভারতের নজর থাকবে। কারণ সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে কোনো ঘাঁটি করছে কিনা সেই সব বিষয়ে ভারতের একটা বিরাট দৃষ্টিকোণ রয়েছে। একটা বিষয় যে অনেক সময় বলা হয় যে এখন, তবে এটা ঠিক যে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার এবং ভারতের যে বর্তমান সরকার, উভয়ই দ্বিপক্ষীয় সম্পর্কটাকে যাতে একটু ভালোর দিকে নেওয়া যায় সেই জন্য কিছুটা উদ্যোগ আছে। মানে যদি আপনারা নিবিড়ভাবে লক্ষ্য করেন দেখবেন যে খলিলুর রহমান বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এরকম এর মধ্যেও কিন্তু ভারত সফর করেছেন এবং সেখানে অজিত দোভালের সাথে মানে ভারতের যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সেখানে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। যদিও এসব বৈঠকে কী কী আলোচনা হয়েছে তা এখনও স্পষ্ট করে বলা হয়নি। তবে এটা ঠিক যে তারা একটা নর্মাল ওয়ার্কিং রিলেশনটাকে খুব বেশি নর্মাল রাখার জন্য উভয় পক্ষ থেকে একটা উদ্যোগ আছে। এখন যে জিনিসটা এখন খুব আলোচনা হচ্ছে সেটা হলো যে শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে কি না, বা ভারতের কাছে বাংলাদেশ যেভাবে চাইছে সেটার ব্যাপারটা কি দাঁড়াচ্ছে। তো রিসেন্টলি জয়শঙ্কর বলেছেন যে, আপনারা দেখেছেন যে হিন্দুস্তান টাইমসের যে সম্মেলন, সেখানে এক প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেছেন যে ভারত মানে শেখ হাসিনা যখন চাইবেন তখনই মানে যাবেন, সেটা তার ইচ্ছার উপরে, তারা কিন্তু তাকে আশ্রয় দিয়েছে, তাকে তারা বিতাড়িত করবে না। তো এটাই বোঝা যাচ্ছে। তার মানে এটা হলো যে বাংলাদেশ এবং ভারত সম্পর্কর এটা শেখ হাসিনা ইস্যুটাকে পাশে রেখেই করতে হবে, কারণ শেখ হাসিনাকে তারা ভারতের বন্ধু বলে মনে করে। আবার এদিকে বাংলাদেশ যে কথাগুলি বলছে যে চীনের সাথে বাংলাদেশের সম্পর্কের ধরনটা হলো মূলত অর্থনৈতিক, এবং পাকিস্তানের সাথে যে সম্পর্ক ধরনটা এখন যেটা একটু উন্নত মনে হচ্ছে, আসলে হলো সেটা একটা কিছুটা নর্মালাইজেশন, যেটা শেখ হাসিনা আমলে একদমই সম্পর্কটা লো লেভেলে মানে নিম্ন স্তরে নেমে গিয়েছিল, এবং সেই স্তরটার থেকে একটা স্বাভাবিকীকরণ, সেটা কোনো স্ট্র্যাটেজিক সম্পর্ক নয় যেটাকে একেবারে ভারতকে কাউন্টার করা, এরকম কিছু না। আর থার্ড যে ইস্যুটা মার্কিন যুক্তরাষ্ট্রের, সেই ইস্যুটা এখনও কেউ কিছু খোলাসা করছে না, কারণ যুক্তরাষ্ট্র এখানে কী চায় সেটা বাংলাদেশের পক্ষ থেকে বা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যেগুলি ভেতরে ভেতরে আলোচনা হচ্ছে সেই আলোচনা কিন্তু এখনও স্পষ্টভাবে কিছু বলা হচ্ছে না। এ তো গেল বিষয় মানে দ্বিপক্ষীয় এবং স্ট্র্যাটেজিক বা ভূরাজনৈতিক বিষয়গুলি। তার বাইরে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কারা আসছে, বাংলাদেশে আগামী নির্বাচন হচ্ছে কি হচ্ছে না, কিভাবে হচ্ছে, হলে সেখানে ইনক্লুসিভ কতটা হচ্ছে, আওয়ামী লীগের কি সুযোগ সুবিধা থাকবে বা আওয়ামী লীগ তো এখন ব্যান আছে, অন্যরা থাকবে, তো সেই ধরনের বিষয়গুলিও কিন্তু ভারতের একটা নজরের মধ্যে আছে, যেটা হয়তো তারা একেবারে সুনির্দিষ্ট করে বলে না, কিন্তু তারা যেটা বলে যে এটা অবাধ, সুষ্ঠু এবং মানে অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক সেই ধরনের একটা নির্বাচন তারা বাংলাদেশে প্রত্যাশা করেন। তো এই বিষয়ে এনে বাংলাদেশের মানুষ একটা ইন্টারপ্রেট করে যে জিনিসটাকে বাংলাদেশে অনেকেই ইন্টারপ্রেট করে যে এখানে হয়তো অন্তর্ভুক্তিমূলক বলতে আওয়ামী লীগকে অন্তর্ভুক্তি করার কথা বলছে, কিন্তু সেই বিষয়ে ভারত কিন্তু একেবারে সুনির্দিষ্ট করে কিছু বলছে না। তবে তারা এটা দেখছে যে প্রধানত বাংলাদেশে ভারতের প্রধান বন্ধু তো আওয়ামী লীগ, সেই ব্যাপারে কোনো সন্দেহ নাই, এবং এছাড়া যদি এরা না থাকে তো সেক্ষেত্রে যারাই ক্ষমতায় আসবে তাদের সঙ্গেই সম্পর্ক একটা রাখবে ভারত, সেটা বলছে। এবং আওয়ামী লীগের আমলে যে তারা যে একতরফা ভারত থেকে যে সম্পর্কটা শুধু আওয়ামী লীগের সাথে ছিল, দলের সঙ্গে ছিল, মানে জনগণের সঙ্গে ছিল না, সেই বিষয়গুলি হয়তো একটা বিরাটভাবে সেই বিষয়গুলির প্রশ্নটা যখন আসে তখন ভারতের পক্ষ থেকে যেটা বলা হয় যে আমরা আসলে ফিউচারিস্টিক সম্পর্ক রাখতে চাই, ফরওয়ার্ড লুকিং সম্পর্ক রাখতে চাই, যাতে ভবিষ্যতে দুই দেশের মধ্যে একটা নিবিড় যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠে। এখন যে জিনিসটা হলো যে বাংলাদেশ এবং ভারত এই দুটা দেশ প্রতিবেশী, ভৌগোলিকভাবে প্রতিবেশী, রাজনৈতিকভাবে, ঐতিহাসিকভাবে, সাংস্কৃতিকভাবেও কিন্তু আমাদের মধ্যে মিল আছে। তো এখন এই দুইটা দেশের মধ্যে যদি ভালো সম্পর্ক থাকে সেটা উভয় দেশের জন্যই ভালো, এবং দুইটা দেশের মধ্যে খারাপ সম্পর্ক থাকলে উভয় দেশের জন্যই খারাপ। এখন সেই দুইটা দেশের মধ্যে ভালো সম্পর্কটা রাখার উপায় কী? তা আমরা যদি কিছুটা রেটরিকে পরিবর্তন আনতে পারি, ভারতে এবং বাংলাদেশের জনগণ এবং সরকারের উভয়কে আমি বলবো যে যদি আমরা একটু রেটরিকে মানে ভাষার ব্যবহারিকতায় একে অন্যের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি সেই বিষয়গুলি যদি আমরা বন্ধ করতে পারি, আমাদের দুই দেশের যে সম্পর্কের যে চ্যালেঞ্জগুলি আছে সেগুলিকে আমরা অনেক সময় বলি সমস্যা। সমস্যা শব্দটা পরিহার করে আমরা যদি বলি এগুলি চ্যালেঞ্জ, এবং চ্যালেঞ্জ যদি হয় তাহলে চ্যালেঞ্জ আমাদের মোকাবেলা করা দরকার। তো সেই সব ক্ষেত্রে আমাদের যদি আমরা উন্নয়নটাকে মানে যেসব বিষয়গুলিকে উভয়ের জন্য প্রয়োজন, যেমন ধরুন কানেক্টিভিটি কিংবা ধরেন কালচারাল টাইস কিংবা ধরেন পিপল টু পিপল যোগাযোগ কিংবা এনভায়রনমেন্টাল ইস্যু, যেসব বিষয়গুলি কমন এবং মানে দুই দেশের জনগণের জন্য বেনিফিট নিয়ে আসবে সেই বিষয়গুলি যদি আমরা দেখি তাহলে সেটা একটা বিবেচ্য বিষয়। এখন একটা বিষয় যে অভিযোগটা আসছে বাংলাদেশের দিকে, মানে ভারতের দিকে বাংলাদেশ থেকে, সেটা হলো যে ভিসাটা তারা ওপেন করছে না। এখন জনগণের পর্যায়ে যদি যোগাযোগ বাড়াইতে হয় তাহলে ভিসাটা উন্মুক্ত করা দরকার। ইতিমধ্যেই মানে রোগীদের ভিসা এবং ব্যবসা বাণিজ্যের ভিসা উন্মুক্ত করা হয়েছে, তবে এটা আরও বেশি মানে বিশেষ করে ট্যুরিস্ট ভিসাটা বন্ধ থাকার কারণে এটা একটা বিরাট সমস্যা হয়েছে। ভারত যেটা বলছে যে তাদের এটা একটা নিরাপত্তাজনিত ভয়, সেই জন্যই তারা এটা এখনই খুলতে চাচ্ছেন না। তবে এটা ঠিক যে বাংলাদেশে এখন একটা অন্তর্বর্তী সরকারের আমলে শুধু ভারত না, পৃথিবীর কোনো দেশেই কোনো একটা সিদ্ধান্তের দিকে যেতে চাচ্ছে না। সবাই দেখতে চাচ্ছে যে নির্বাচন হোক, নির্বাচন হইলে কোন সরকার আসে, সেই সরকারের ফরেন পলিসি বা অভ্যন্তরীণ পলিসি কী হয় এবং সেটা দীর্ঘমেয়াদে তার ইম্প্যাক্ট কী হয়, সেগুলো অ্যাসেসমেন্ট করে তারপরে একটা কিছু করবে। এবং সেই দিক থেকে আমার ধারণা যে যেহেতু নির্বাচন খুব সন্নিকটে, তো নির্বাচনের পরেই হয়তো ভারত তাদের ভিসাটা উন্মুক্ত করার চেষ্টা করবে এবং সম্পর্কটা নতুন সরকারের সঙ্গে গড়ে তোলার চেষ্টা করবে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের এই আজকের দিন এবং প্রতিদিন সুন্দর কাটুক। ধন্যবাদ সবাইকে এই আমার আলোচনা শোনার জন্য।